Hello students, welcome to Wait for Job. আজকের আমরা এসএসসি জিডি 2024-এর প্রিভিয়াস ইয়ারের কিছু কোশ্চেন আলোচনা করব ইংলিশের। চলো শুরু করা যাক। কোশ্চেন নাম্বার 1, এখানে বলেছে স্পেলিং এরর যে সেন্টেন্সটার মধ্যে রয়েছে সেটা আমাদেরকে খুঁজে বের করতে হবে। তো এখানে তোমরা ভালো করে লক্ষ্য করলে দেখতে পারবে প্রত্যেকটা সেন্টেন্সের মধ্যে কিছু না কিছু ওয়ার্ডের মিস্টেক আছে স্পেলিংয়ে, শুধুমাত্র অপশন এ ছাড়া। এখানে উত্তর হবে অপশন এ। কি লেখা আছে? I had to play melody while simultaneously playing harmony with him. প্রত্যেকটা এখানে ঠিক স্পেলড ওয়ার্ড আছে। অপশন বি তে ভুল আছে, এখানে ভুল আছে হারমোনি স্পেলিং, হারমানি লেখা আছে, এটা এখানে ভুল। অপশন সি তে দেখো, অপশন সি তে যেটা ভুল আছে সেটা হচ্ছে মেলোডি, মেলোডি স্পেলিং ভুল আছে অপশন সি তে, মেলোডি স্পেলিং ভুল। স্টপ স্টপ, আবার শুরু কর, আবার শুরু কর। আমি বলি তারপরে তুই দেখাবি। আগের বারেও যে সমস্যাটা হচ্ছিল, আমি বলার আগে তুই দেখানো শুরু করে দিয়েছিস। আমি খুঁজে বের করি না মেলোডিটা, তারপরে তুই তো দেখাবি। তুই আগে থেকে সাইমালটেনিয়াসলি হারমোনিতে দেখানো শুরু করেছিস।
ঠিক আছে, চলো।
আমি বলার পর তো আগে থেকে ওই জন্য ভুল হয়ে যাচ্ছে তো বারবার।
ঠিক আছে।
ঠিক আছে, আমি বলে আমাকে দিন না, যাই।
ঠিক আছে।
Hello students, welcome to Wait for Job. আজকে আমরা এসএসসি জিডির 2024-এর ইংলিশের কোশ্চেন পেপার আলোচনা করব। চলো শুরু করা যাক। কোশ্চেন নাম্বার 1, এখানে বলেছে স্পেলিং এরর বের করতে। তো এখানে প্রত্যেকটা বাক্যের মধ্যে কিছু না কিছু ওয়ার্ডের স্পেলিং এরর আছে, তোমরা ভালো করে দেখলেই বুঝতে পারবে। এখানে উত্তর হবে option A, I had to play melody while simultaneously playing harmony with him. এবার আমরা বাকি সেন্টেন্সের ভুলগুলো খুঁজে বের করব। অপশন বি তে ভুল ওয়ার্ড যেটা আছে সেটা হলো হারমোনি, এখানে হারমোনির জায়গায় হারমানি লেখা আছে। আর অপশন সি তে ভুল আছে মেলোডি, মেলোডি স্পেলিংটা তোমরা দেখলেই বুঝতে পারবে ভুল আছে এখানে। আর অপশন ডি তে ভুল আছে সাইমালটেনিয়াসলি, এই স্পেলিংটা এখানে ভুল আছে। তাহলে এখানে উত্তর হচ্ছে অপশন এ। চলে যাই পরের প্রশ্ন। আচ্ছা, তার আগে তোমাদেরকে বলে রাখি, তোমরা ওয়েট ফর জবে অ্যাভেল করতে পারো WBP, KP, রেলওয়ের বিভিন্ন সাজেশন, মানে বিভিন্ন পরীক্ষার সাজেশন এবং তার আনসার শিট সবকিছুই তোমরা এখান থেকে অ্যাভেল করতে পারো। তার জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা যোগাযোগ করে নাও। চলো পরের প্রশ্নে যাই। Question number 2, he often changes plans while doing his work, so his tasks remain incomplete. এখানে মানেটা কি বলছে? সে প্রায়ই প্ল্যান চেঞ্জ করে যখন সে কাজকর্ম করে, যার জন্য তার টাস্ক কিন্তু ইনকমপ্লিট থেকে যায়, মানে অসম্পূর্ণ থেকে যায়। এখানে একটা ইডিয়ম দেওয়া আছে, চেঞ্জ প্ল্যান। তোমাদেরকে কিন্তু প্রচুর ইডিয়মের লিস্ট মুখস্থ করতে হবে, কারণ এখানে মুখস্থ ছাড়া কিন্তু কোনো উপায় নেই।
তো এখানে শুধুমাত্র মুখস্থই করতে হবে। এটার উত্তর কিন্তু অপশন বি হবে, change horses in mid stream. ঠিক আছে, মানে ঘোড়াগুলো মাঝ নদীতে তার গতিপথ পরিবর্তন করলো, এটা হচ্ছে এটার মানে, কিন্তু তোমাদেরকে এগুলো মনে রাখতে হবে। চেঞ্জ প্ল্যান, এই ইডিওমেটিক এক্সপ্রেশনটার উত্তর হবে change horses in mid stream. আচ্ছা, বাকি যে অপশনে ইডিয়মগুলো আছে তার মানেগুলো তোমাদেরকে বলে দিই। প্রথমে আছে ইন সেভেন্থ হিভেন। সেভেন্থ হিভেনের মানে হচ্ছে প্রচন্ড হ্যাপি বা এস্ট্যাসি, সেখানে আমরা বলবো সেভেন্থ হিভেন, মানে ভেরি হ্যাপি, খুব হ্যাপি মুডে থাকলে ইন সেভেন্থ হিভেন আমরা বলি। আচ্ছা, break a leg, break a লেগের অর্থ হচ্ছে গুড লাক। ঠিক আছে, দেখো যেরকম এটা তোমরা ভাবতে পেরেছিলে, ব্রেক এ লেগ মানে তোমরা হয়তো ভাববে যে পা ভেঙে গেছে বা এরকম হয়তো কোনো প্ল্যান ক্যান্সেল বা এসবের ক্ষেত্রে ব্যবহার হতে পারে, কিন্তু সেটা কিন্তু ব্যবহার হচ্ছে একদম অপোজিট কোনো সেন্সে, গুড লাক। তো এগুলো শুধুমাত্র মুখস্থই করতে হবে। চলো অপশন ডি তে আছে স্পিল the beans, মানে কোনো কিছু গোপন তথ্যকে রিভিল করা, গোপন তথ্য ফাঁস করা। ঠিক আছে, কোনো সিক্রেট কিছুকে রিভিল করা। চলে যাই পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার 3। এখানে আছে she is not as taller as her older brother but she is equally skilled in basketball. এখানে একটা ডিগ্রি চেঞ্জের নিয়ম তোমাদেরকে জানতে হবে। এখানে এররটা কোথায় আছে? এখানে উত্তর হবে she is not as taller as her, এখানে উত্তর হবে অপশন এ, অপশন এ হবে উত্তর, কারণ টলারের জায়গায় এখানে টল বসবে। কেন টল বসবে? ডিগ্রি চেঞ্জের নিয়ম তোমাদেরকে ভালো করে জানতে হবে, কারণ অ্যাজ অ্যাজ এই যে ফরমেশনটা, এটা পজিটিভ ডিগ্রির ক্ষেত্রে এই ফরমেশন ইউজ হয়, এবং অ্যাজ অ্যাজ এর মাঝখানে কখনোই কম্পারেটিভ ডিগ্রি বসে না, পজিটিভ ডিগ্রি বসে। আর টলারের পজিটিভ ডিগ্রি ফর্মটা হচ্ছে টল, তাই অ্যাজ অ্যাজ এর মাঝখানে বসবে টল, not taller. চলো কোশ্চেন নাম্বার 4, এটা তো খুবই ইজি প্রশ্ন, বলছে কারেক্ট স্পেলড ওয়ার্ড বের করতে হবে। এ বি সি তিনটেই ভুল তোমরা লক্ষ্য করতে পারবে, তো অপশন ডি হবে উত্তর, উইথহোল্ড। চলো পরের প্রশ্ন, question number 5, my puns are usually greeted dash loud applause by my friends. তো এখানে একটা অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশন আছে, ঠিক আছে, অ্যাপ্রোপ্রিয়েট প্রিপোজিশনের উত্তর তো এখানে আনসার হবে greeted with, option D, greeted with. তার মানে আমার বন্ধুরা আমাকে, মানে আমার যে পান্সগুলো তাতে প্রায় শুভেচ্ছা জানায়, তো শুভেচ্ছা জানানো মানে গ্রিটেড উইথ, আমাকে লাউড অ্যাপ্লোজ মানে খুবই শুভেচ্ছা জানায়, তো এটা এখানে উত্তরটা হবে গ্রিটেড উইথ, শুভেচ্ছা জানানো, ঠিক আছে। নেক্সট প্রশ্ন, question number 6, I met an homeless person in New York. তো তোমরা দেখলে বুঝতে পারবে এখানে আনসার হবে met a homeless, option D. কেন হবে? কারণ এটা বসবে, কারণ এটা হচ্ছে কনসোনেন্টের আগে, কনসোনেন্টের আগে কখনো ভাওয়েল মানে অ্যান বসে না, ভাওয়েলের আগে অ্যান বসে, তাই এখানে এ হবে, আর পাস্ট টেন্সে হবে, তাই মেট, মেট এ হোমলেস। চলো পরের প্রশ্ন, কোশ্চেন নাম্বার 7, অ্যান্টিপ্যাথি এর অ্যান্টোনিম বের করতে বলেছে, মানে অপোজিট। অ্যান্টিপ্যাথি মানে হচ্ছে হিংসা, বিদ্বেষ, তো তার অপোজিট সবাই বুঝতে পারছি লাভ, লাভ মানে ভালোবাসা। আর অপশনের যে ওয়ার্ডগুলো আছে তার মানেগুলো একটু তোমাদেরকে জানিয়ে দিই। ল্যামেন্ট মানে হচ্ছে অনুতাপ করা, কোনো কিছু নিয়ে অনুতাপ আফসোস করা, ল্যামেন্ট। হেট মানে তো সবাই জানো, I hate you, আমি তোমাকে ঘৃণা করি, ঘৃণা করা সবাই ইউজ করি এই ওয়ার্ডটা আমরা। আর ফিকান্ড মানে হচ্ছে, ফিকান্ড মানে হচ্ছে মানে ধরো মানে হাই প্রোডাক্টিভ লেভেল, মানে কিভাবে বোঝাবো, ধরো কোনো জমি ভীষণ উর্বর, বা কোনো মায়ের যদি প্রেগনেন্সি ক্ষমতা আমরা বলি যে তার প্রোডাক্টিভ লেভেল ভীষণ হাই, বা কোনো গাছ হয়তো প্রচুর ফল উৎপাদন করে, তো সেক্ষেত্রে আমরা এটা বলতে পারি ভীষণ উর্বর বা যার হাই প্রোডাক্টিভ মানে ভ্যালু আছে, তো সেক্ষেত্রে আমরা তার মানেটা বলতে পারি ফিকান্ড। চলো question number 8, her mother is a wonderful host, she prepared for us as a 7 dash meal all by herself. এটা সবাই জানি কোর্স, খাওয়ার আইটেমকে কোর্স বলে, তো এটা অপশন বি হবে। Question number 9, Manasa is not taller than Mamata. এটা ভীষণ সহজ, অপশন সি হবে, কারণ এটা কম্পারেটিভ ডিগ্রি, কম্পারেটিভ ডিগ্রিতে টলার হয়। ব্যাস, চলো কোশ্চেন নাম্বার 10, এখানে বলছে এনার্ভেটের সিনোনিম, এনার্ভেটের সিনোনিম হচ্ছে অপশন সি ডিভাইটালাইজ। ডিভাইটালাইজ মানে প্রচন্ড এক্সস্ট বা প্রচন্ড পরিমাণে ক্লান্ত, দুর্বল, ঠিক আছে, প্রচন্ড পরিমাণে ক্লান্ত, ঠিক আছে। চলো নেক্সট কোশ্চেন 11, 11-এ আছে my aunt has a pitted Rhode Island red rooster. Has a pet, pet মানে পোষ্য, তো এখানে পেটের তো হবেই না, পেট হবে, has a pet, option D. তো কোশ্চেন নাম্বার 12, কোশ্চেন নাম্বার 12-এ আছে and thereupon he suddenly remembered that he was not sleeping in his wife's room but in his study, and the smile vanished from his face. এখানে মানেটা বলছে যে তারপর সে হঠাৎ মনে করলো যে সে তার ওয়াইফের রুমে নয়, তার স্টাডি রুমের মধ্যে ঘুমোচ্ছে, এবং তার মুখ থেকে তার হাসি সাথে সাথে ভ্যানিশ হয়ে গেল, মানে উধাও হয়ে গেল। এখানে উত্তর হবে option A and the smile, O sorry এখানে উত্তর হবে option B and thereupon he sudden remembered. কেন হবে?
কারণ সাডেনের জায়গায় এখানে হবে সাডেনলি, কারণ এখানে হি আর রিমেম্বার্ড এই সাবজেক্ট আর ভার্বের মধ্যে আসবে অ্যাডভার্ব, আর এখানে অ্যাডভার্বটা হবে সাডেনলি, হঠাৎ করে, ঠিক আছে? সাডেন কখনোই হবে না, এখানে হবে সাডেনলি। তো এটাই হচ্ছে ভুল, তো এখানে হবে অপশন বি। চলো পরেরটা, Question number 13, the health agency has encouraged people around the world to wash their hands regularly. তো হ্যাজের পর আমরা পার্টিসিপল ফর্ম ইউজ করব, হ্যাজ এনকারেজড হবে, তাই এখানে অপশন এ হবে, হ্যাজ এনকারেজড হবে, তো এখানে ভুল আছে, ঠিক আছে, হ্যাজ এনকারেজড। চলো কোশ্চেন নাম্বার 14, অ্যাবান্ডেন্টের সিনোনিম জিজ্ঞাসা করেছে প্লেন্টিফুল। অ্যাবান্ডেন্ট মানে হচ্ছে প্রচুর, যেটার পরিমাণ প্রচুর, ঠিক আছে? তো প্লেন্টিফুল মানে প্রচুর, আমরা সবাই জানি। বাকিগুলো মানে রেয়ার মানে কম, স্কার্স মানে অভাব, মিজার মানেও কম, ঠিক আছে? চলো কোশ্চেন নাম্বার 15, এখানে বলছে কনসিলের অ্যান্টোনিম। কনসিলের অ্যান্টোনিম হচ্ছে, কনসিল মানে কোনো কিছু হাইড করা বা কোনো কিছু গোপন করা। আচ্ছা, তাহলে এর অ্যান্টোনিম কি হবে? এর অ্যান্টোনিম হচ্ছে রিভিল, মানে প্রকাশ করা। বাকিগুলোর অর্থ আমরা জেনে নেব। প্রকাশ করা, বাকিগুলোর অর্থ প্রোটেক্ট, সবাই জানি রক্ষা করা মানে প্রোটেক্ট, আর ডিসগাইজ মানে ছদ্মবেশ ধারণ করা, ছদ্মবেশ, আর হাইড মানে গোপন করা। মানে এখানে যদি কনসিলের আমরা সিনোনিম জিজ্ঞাসা করতো তাহলে কিন্তু এখানে হতো হাইড, যদি সিনোনিম বলতো। যেহেতু অ্যান্টোনিম বলেছে তো রিভিল হবে। কোশ্চেন নাম্বার 16, আচ্ছা এখানে একটা খুব সুন্দর ন্যারেশন চেঞ্জ দেওয়া আছে। She said I will finish my homework. তো বাইরের যে ভার্বটা ওটা আছে কিন্তু পাস্ট টেন্সে, ভেতরের যে ভার্বটা সেটা আছে কিন্তু সিম্পল ফিউচার, সিম্পল ফিউচারে আছে। তো এটাকে যখন আমরা ন্যারেশন চেঞ্জ করব সেটা কি হয়ে যাবে? She would finish, যেহেতু আগেরটা পাস্ট আছে তো এটাও সিম্পল পাস্ট হবে। তো এখানে উত্তর হবে option A, she said that she would finish her homework. তো ন্যারেশন চেঞ্জের নিয়ম আমাদেরকে খুব ভালো করে জানতে হবে। চলো পরের প্রশ্ন, question number 17, he said that he was feeling unwell. আচ্ছা এখানে ন্যারেশন চেঞ্জ করে দেওয়া আছে, তো আমাদের বের করতে হবে উত্তরটা কি। তো এখানের উত্তরটা হবে I am feeling unwell, I am feeling unwell.
কেন? কারণ এটাকে যখন আমরা ইনডাইরেক্ট স্পিচে করব তখন এটা হয়ে যাবে he said that, তো লিঙ্কার অ্যাড করে এটা হয়ে যাবে হি ওয়াজ ফিলিং আনওয়েল। কারণ এখানে দেখো সাবজেক্ট আছে হি, তাই যখন আমরা ইনডাইরেক্ট স্পিচে চেঞ্জ করব সাবজেক্টটা চেঞ্জ হয়ে যাবে হিতে এবং ভার্বটা চেঞ্জ হয়ে যাবে, যেহেতু পাস্ট আছে সেড, তাই ভার্বটা চেঞ্জ হয়ে যাবে ওয়াজে। আর এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেনে আছে, যখন আমরা ইনডাইরেক্ট স্পিচে করব ওটা কি হয়ে যাবে? পাস্ট কন্টিনিউয়াস টেন্স হয়ে যাবে। চলো আজকে last question, the dog chased the cat. এটা একটা ভয়েস চেঞ্জ আছে, ঠিক আছে? তো ভয়েস চেঞ্জের নিয়ম আমরা জানি, লাস্টের অবজেক্টটাকে সাবজেক্ট করতে হবে আর সাবজেক্টটাকে অবজেক্ট করতে হবে। তো এখানের উত্তর হবে অপশন বি, অপশন বি হবে। কেন? ক্যাটটা প্রথমে চলে আসবে, the cat was chased by the dog, ঠিক আছে? তাহলে এখানে যেহেতু পাস্ট টেন্স আছে তাই এখানে অক্সিলারি ভার্বটা পাস্ট টেন্স হবে, ওয়াজ চেসড হবে। তো চলো আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা কমেন্টে অবশ্যই জানিও। Thank you, এবং আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে গেলে WAIT FOR JOB অবশ্যই ফলো করো।